ক্যাপশনটা দেখিস নি, ক্যাপশনটা পাসনি স্যার?
আজে
একটু একটা বক্তব্য করা।
একটা মেয়েই যেন স্বাধীনভাবে সাহসিকতার তার সাথে তারা আমাদের চারিদিকে ঘুরে বেড়াতে পারে, তারা তাদের কাজ করতে পারে।
আপনার নামটা এবং পরিচয়।
আমার নাম সুশান্ত সরকার, আমি বারাসাতেরই থাকি, বারাসাতেই আমার কাজকর্ম।
Thank you sir.
Barasat উত্তর 24 পরগনা জেলার শিল্পী সমাজ আজকে পথে নামলেন জাস্টিসের দাবিতে। এই জাস্টিস নিয়ে নানা রকম আন্দোলন চলছে। সেই আন্দোলনের মধ্যে আজকে আপনাদের এই শান্তিপ্রিয় মৌন মিছিল, একটু যদি বাংলার মানুষের কাছে শান্তি রেখে, যেমন আপনারা শান্তি রেখে আজকে মিছিল করছেন এবং শান্তি রেখে মিছিল করে, সেই বার্তা যদি একটু দেন বারাসাতের পক্ষ থেকে।
দেখুন, আমরা তো অন্য গ্রহের লোক না, আমরা এই সমাজেরই লোক। গান করি, কেউ তবলা বাজায়, আমরা অন্য গ্রহের লোক নই, আমরা মানুষ। প্রত্যেকের বিপদে আমাদের থাকার কথা, কারণ মানুষই আমাদের কাছে দেবতা। আমরা গান পরিবেশন করি তাদের জন্য, অতএব তাদের পাশে দাঁড়ানোটাই হচ্ছে সবচেয়ে আসল কথা। এই সমাজে যে অবক্ষয় এসে দাঁড়িয়েছে, সেই সমাজের বিরুদ্ধে আমরা প্রতিদিন আছি, থাকবো।
নীরবে।
সবাই চেষ্টা করুন সোনা ব্যাগের উপাস থাকতে।